নমস্কার বন্ধুরা, বসন্তকাল যেমন প্রেমের মরশুম, তেমনই এই ঋতুতে রোগের আনাগোনা কিন্তু লেগেই থাকে। জানেন কি, হাতের নাগালেই রয়েছে সুস্থ থাকার দারুণ টোটকা বোগেনভিলিয়া, যা আবার কাগজ ফুল নামেও পরিচিত। অনেকের বাড়ির আশেপাশেই ফুটতে দেখা যায় এই ফুল। সৌন্দর্যের পাশাপাশি এই ফুলের কিন্তু আরও নানান গুণ রয়েছে। বোগেনভিলিয়ার তৈরি চা স্বাস্থ্যের পক্ষে দারুণ উপকারী, এর শরবতও তেমনি উপকারী। সর্দি, কাশি, গলা ব্যথাতেও উপকারের পাশাপাশি জয়েন্টের ব্যথা, ডায়াবেটিসের মতো রোগের ক্ষেত্রেও এই চা কাজ করে। এমনকি থাইল্যান্ডের এক গবেষণায় দেখা গিয়েছে বোগেনভিলিয়ায় রয়েছে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং আলসারের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতাও। তাই আজ আপনাদের এই বোগেনভিলিয়ার চা এবং শরবত বানিয়ে দেখাচ্ছি। সবাইকে আবারও নমস্কার জানাই। আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবারও একবার স্বাগত জানালাম। এই বোগেনভিলিয়ার চা যেমন উপকারী, তেমনি সুস্বাদুও। এই চা বানানোর জন্য সামান্য কয়েকটা উপকরণের প্রয়োজন পড়ে এবং খুব কম সময়ে এবং সহজেই তৈরি করা যায়। প্রথমেই আমি ডাঁটা থেকে পাপড়িগুলো তুলে নিয়েছি। এই পাপড়িগুলো একটা পাত্রে রেখে দিয়েছি। পরিষ্কার জল দিয়ে পরপর দুবার ধুয়ে নেব। পাপড়িগুলোতে ধুলোবালি লেগে রয়েছে, পরপর দুবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা পাত্র নিয়েছি, ভারী পাত্র, তাতে একটা এলাচ নিচ্ছি, এক টুকরো দারচিনি এবং দুটো লবঙ্গ নিচ্ছি। একটা ভারী হাতা দিয়ে থেতো করে নিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। তারপর একটা বড় রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেটাকে ছুরি দিয়ে এইভাবে 4 থেকে 5 টুকরো করে নিচ্ছি। প্রথমেই চা বানানোর জন্য গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। 2 কাপ চা তৈরি করব, তাই 2 কাপ মেপে জল দিলাম। জল ফুটে উঠলে জলের মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা এলাচ, লবঙ্গ, দারচিনি আর রসুনের টুকরো। তারপর দিয়ে দেব ফুলের পাপড়িগুলো। 2 কাপ চায়ের জন্য আমি প্রায় 4 গ্রামের মতো পাপড়ি নিচ্ছি।
ফুলের পাপড়ি এবং মশলাসহ জল ফুটিয়ে নেব 5 মিনিট। 5 মিনিট ফুটে গেলে গ্যাস অফ করে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এসে ঢাকনা খুললাম। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখানে আমি অল্প চিনিই ব্যবহার করছি, আপনারা চিনি বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন কিংবা চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। চা তৈরি হয়ে গিয়েছে। এরপর ছেঁকে নিয়ে গরম গরম পরিবেশন করুন। চায়ের কালার খুব সুন্দর হয়েছে। আরও দেখতে ভালো লাগার জন্য প্লেটের উপর চায়ের কাপের চারপাশে দিয়ে দিলাম 3টে পাপড়ি। বাড়ির সবাইকে গরম গরম এই চা পরিবেশন করুন। ঋতু পরিবর্তনের সময়, বিশেষ করে এই বসন্ত ঋতুতে শরীর সুস্থ থাকতে সবাইকে এই চা পান করান। এরপর বোগেনভেলিয়ার শরবত বানিয়ে দেখাচ্ছি। শরবত বানানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের উপর ফুলের পাপড়িগুলো রেখে দিচ্ছি। এক গ্লাস শরবত বানানোর জন্য আমি প্রায় 2 গ্রামের মতো ফুলের পাপড়ি নিচ্ছি। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 মিনিট। পাপড়িগুলো জলের মধ্যে 10 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে সে ঢাকনা খুললাম। জলের মধ্যে যখন ফুলের রঙগুলো চলে এসছে তখনই জলটা আমি ছেঁকে নেব। তার আগে একটা গ্লাস নিয়েছি, ওই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টুকরো বরফ। ছাঁকনি দিয়ে জল ছেঁকে নিচ্ছি। দেখুন, জলের মধ্যে ফুলের রঙও চলে এসছে। শরবতের জন্য আমি এখানে হাফ চামচ চিনি নিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়াতে পারেন কিংবা চিনিবিহীন শরবত খেতে পারেন কিংবা চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস এবং চিনি দিয়ে একটু ঘেঁটে নিচ্ছি, চিনি মিলিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে ভালো লাগবে তাই গ্লাসের উপর দিয়ে দিলাম একটা ফুলের পাপড়ি এবং লেবুর একটা টুকরো। এবং আরও দেখতে ভালো লাগবে বলে এক ফালি লেবুকে এইভাবে কেটে দিয়ে দিলাম। গ্লাস হাতে বসে পড়ুন ব্যালকনিতে, দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মনের শান্তিরও সুর বাজবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।